প্রশংসা আদায় করছি শুকরিয়া আদায় কোসা আলহামদুলিল্লাহ দর্শক আমি যখন নিউজগুলো রেকর্ড করি আর যখন এগুলো প্রচারিত হয় সময়ের কিছুটা তারতম্য বা ব্যবধান আছে যার কারণে আপনাদের কাছে মনে হয় যে নিউজটা একটু পরে প্রকাশিত হয়েছে গেল কিছু কোন আগেই যখন ইসরায়েলের প্রথম ধাপের হামলা আমরা দেখলাম যে ইরান জুড়ে চলছে ঠিক কয়েক মিনিট পর তার মানে ইরানও ছাড়ছে ইসরায়েল ছাড়ছে ঘটনাটা এমনই হয়েছিল। ইসরায়েলের বন্দর নগরী হাইফা আজকে আমি বলছিলাম যে হাইফাকে ইরান ধরছে কারণ এটা নিরাপত্তা সিস্টেমের মধ্যে অনেক গুলা ঘাটতি আছে সেই হাইফার আপনার হাইফার তেলা বিবে এবং নেগেভ বিমান ঘাঁটি একই সাথে ডাবল অ্যাকশন এটাকে আঘাত করেছে ইরান থেকে উড়ে আসা হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝবেন কেন ইরানের আঘাতগুলো এত লেটে আসে অথবা কতগুলো পথ তাদেরকে অতিক্রম করতে হয় ইসরায়েলি উদ্ধারকারী সংস্থা জাকা বলছে এই মুহূর্তে সেখানে খুবই কঠিন অবস্থা প্রকাশিত ছবি ফুটেজগুলো অনেকে এআই দিয়ে বিভিন্ন ফুটেজ পাঠাচ্ছেন পুরো বিমানঘাটি জয়লা গেছে উড়িয়া গেছে এগুলো কিন্তু সত্যি না হামলা হচ্ছে ধ্বংস হচ্ছে বাট যেগুলো এআই এর ভিডিও ওইগুলো না আমরা যখন নিউজটি করছি তখন দিকবিদিক ছুটছে এই শহরের বাসিন্দারা আমার কাছে কেন যদি বারবার গাজার দৃশ্যটা মনে হচ্ছে এই ধ্বংসস্তূপ দেখা আর মানুষের দিকবিদিক ছোটাছুটি দেখে ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন হাইপারসোনিক মিসাইল ছুড়েছে ইরান আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে ভিডিওতে শহরে বিস্ফোরণের দৃশ্য ধরা পড়েছে এবং কি বার্তা সংস্থা ক্যামেরায় শহরে বিস্ফোরণের ইসরায়েল এগুলো প্রকাশ করে না ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থা বলছে যে ইরানের মিসাইলের আঘাতে নগদে বেশ কিছু মানুষ আহত এবং নিহত হয়েছে অপরদিকে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বলছে জেরুজালেম এবং তেলাবিবের রাতের আকাশে চমকিত হচ্ছে ইসরায়েলের ড্রোনগুলো ক্ষেপণাস্ত্রগুলো বিস্ফোরণের শব্দে অন্ধকারের বুকে জেগে উঠছে থেকে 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 আগুনের শিখা কারণ আয়রন ডোম ইরান আগত ক্ষেপণাস্ত্রগুলোকেও প্রতিহত করার চেষ্টা করছে সারা দেশে সাইরেন বাঁচছে লোকজনকে পালাতে বলা হয়েছে বেশ কিছু জায়গা থেকে যে বাড়িঘর ছেঁড়া পালায়া নির্ধারিত আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থান কর দর্শক স্থানীয় সংরক্ষিত এলাকায় চলে যাওয়ার জন্য সারা দিন জুড়ে আহ্বান থাকলেও অনেকেই ভাবছে আমাদের রাষ্ট্র তো নিরাপদ আমাদের সিস্টেম আপডেট পাঁচটা দেশকে পার করে ইরানকে পৌঁছাতে হবে মানে যেগুলো একটু পাকনা টাইপের আছে বাট এখন গভীর রাতে কালকে কয়েকটা ছবি দেখছেন যে একদম কাপড় টাপর নাই গায়ে দৌড়াইয়া কোন রকম বাথরুম টাথরুম গোসলখানা থেকে দৌড়াইয়া রাস্তায় বের হয়েছে এই দৃশ্য দেখে আবার আমারও গাজার দৃশ্যের কথা মনে পড়ছে আপনার ইসরায়েলি সামরিক বাহিনী বলছিল যে আপনার এত ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে ক্ষয়ক্ষতির পরিমাণ এতটা বেশি যে তাদেরকে অনেকটা ব্যাক পেতে হচ্ছে তবে ইসরায়েল নাকি পিছু ছাড়বে না ইসরায়েল বলছে যে এর কঠিন জবাব আপনার দেওয়া হবে ইতিমধ্যে ইসরায়েলের যে কি বলা হয় সামরিক বাহিনীর বড় বড় অফিসাররা আছেন কয়েক দফা মিটিং বসেছে এবং কি আমেরিকার শরণাপন্ন হচ্ছে ট্রাম্পের কাছে সহযোগিতা চাচ্ছে নিশ্চয় অস্ত্রের জাহাজ ভর্তি ভর্তি রাত্রে রাত্রে পাঠাবে এছাড়া আমরা যদি দেখি যে ন্যাগে বিমান ঘাঁটি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিমান ঘাঁটি এখানে ইসরায়েলের যে যুদ্ধ সেই যুদ্ধ বিমানগুলোকে কিন্তু হ্যাঙ্গারে রাখা হয় আপনার অনেকে জানেন হ্যাঙ্গার মানে হচ্ছে যে এখানে যুদ্ধ আগে মানে প্রস্তুত রাখা হয় তবে এই বিমান ঘাঁটিটা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় নাই কিন্তু কিছু জায়গাতে সামরিক যে কাঠামো আছে অবকাঠামো আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তবে আমি যখন নিউজটি করছি মাত্র তাজা তাজা খবর তো হয়তো সারা দিন জুড়ে এই ন্যাগেভ বিমান গাড়িতে আসলে কয়টা বিমান ধ্বংস হইলেও বা হাইফাতে আরো কি কি ঘটনা হলো সেটা তো সারাদিন আপনারা জানতে পারবেন যেহেতু আমি নিউজগুলো একটু আগের রেকর্ড করি সো অনেক তত্ত্ব হয়তো মিসিং থাকে বাট ইহমার ভালো থাকুন